ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাণপিং পংশনায় নমঃ, ওং লিং আধার শক্তি তারায় পৃথ্যাং নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 12 জুলাই 2025 শনিবার, 27শে আষাঢ়, কৃষ্ণপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে। উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে 6টা 36 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর শ্রবণা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। প্রত্যেক দিনের মতোই কমেন্ট করার জন্য অনুরোধ করি, করবেন, একটা পজিটিভ ঊর্জা তৈরি হবে। চলুন সরাসরি আলোচনায় যাব। কোন সময় কোন কাজগুলি করে ফেললে আপনাদের ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল, অয়েল, লুব্রিক্যান্ট নিয়ে কাজকর্ম করেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ফিক্সড ডিপোজিট তৈরি করতে যাচ্ছেন, কাঁচ, সীসা, লোহা, তামা এবং ভূগর্ভস্থ মেটাল যা কিছু আছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা মাছের ব্যবসা, বরফের ব্যবসা বাণিজ্য, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, সিভিল ওয়ার্কের কাজ সঙ্গে যুক্ত আছেন, বিচার বিভাগ, সিমেন্ট, যারা কয়লা খনি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্টোর রুম চালাচ্ছেন, জমি উন্নয়নে কাজকর্ম করেন এবং প্যাকেজিং, তেল, পেট্রোল, শেয়ার স্টক, কমোডিটি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, এই সময়গুলো ব্যবহার করুন, ভালো ফল পাবেন। 5টা থেকে 6টা 7 মিনিট পর্যন্ত গুরুত্বপূর্ণ কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করুন। এছাড়া 12টা 49 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 8টা 11 মিনিট থেকে 9টা 4 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 21 মিনিট থেকে 3টে 14 মিনিট পর্যন্ত সময় ভোরবেলা। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, নৃত্যশিল্প, নৃত্য, গীত এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, বিলাসবহুল দ্রব্যের আইটেমের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, চলচ্চিত্র, অভিনয়, নাটক, গল্প লেখা, পরিচালনার কাজ, কোরিওগ্রাফারের কাজ, গেজেটের কাজ, ইলেকট্রনিক গেজেটের কাজ, এছাড়া ওষুধ, হোটেল, রেস্তোরাঁ ম্যানেজমেন্টের কাজ, ইভেন্ট ম্যানেজমেন্ট বিশেষ করে, এছাড়া ফ্যাশন এবং গহনা সংক্রান্ত কাজকর্ম, অলংকার ডিজাইনিং, ইন্টেরিয়র ডিজাইনিংয়ের কাজকর্ম, স্থাপত্য, ব্র্যান্ডেড পোশাকের ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা এই সময়গুলো গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, বিশেষ কাজগুলো করে নিন। 9টা 28 মিনিট থেকে 10টা 35 মিনিট পর্যন্ত সকালবেলা, 5টা 18 মিনিট থেকে 6টা 25 মিনিট পর্যন্ত সকালবেলা, বিকালবেলা এটা পড়ছে সন্ধ্যাবেলা সময় করে, আর 11টা 42 মিনিট মাঝরাত্রি থেকে 12টা 35 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা, মিডিয়া, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন, প্রকাশনা, রূপোর কাজ এবং শস্য, ফলমূল, শাকসবজি এবং স্টক এক্সচেঞ্জ, আইন আদালত, কল সেন্টার, পাবলিক রিলেশন এই সমস্ত নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে বলবো আপনারা এই সময়গুলো কাজে লাগান। 10টা 35 মিনিট থেকে 1টা 42 মিনিট, 11টা 42 মিনিট পর্যন্ত দুপুর, হ্যাঁ 11টা 42 পর্যন্ত সকালবেলা এবং 6টা 25 সন্ধ্যা থেকে 7টা 18 পর্যন্ত রাত্রিবেলা, 12টা 35 থেকে 1টা 28 পর্যন্ত সময় রাত্রিবেলা মাঝরাত্রে এই সময়গুলো ব্যবহার করুন, ভালো ফল পাবেন। আজকের দিনটা বিশ্রামের দিন, ধৈর্য সহকারে কাজকর্ম করবার দিন, পরিষেবামূলক কাজকর্ম করছেন, দাতব্য কাজের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আয়রন শিল্প, জমিভিত্তিক কাজ বা আবাসন শিল্প বা যোগা প্রাণায়াম দান ধ্যান করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে 6টা 36 পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। বীজ বপন, চারাগাছ রোপণ এই সমস্ত কোনো ভালোর দিকে যাবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা মন্দির স্থাপনের জন্য দান ধ্যান করতে যাচ্ছেন, এগোতে পারেন, ভালো ফল পাবেন। শোভনা নক্ষত্র দিয়ে 6টা 36 পর থেকে সারাদিন রাত্রি চলতে থাকবে, সেহেতু বলবো স্থাবর অস্থাবর সম্পত্তি নিয়ে আপনারা কাজকর্ম করতে পারেন, এগোতে পারেন, ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, শপিং করার ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন বিশেষভাবে উন্নতির যোগ দেখা যাচ্ছে। সূর্য উদয় হতে যাচ্ছে 5টায় এবং সূর্যাস্ত হবে 6টা 25, দ্বিতীয়া থাকছে 1টা 46 পর্যন্ত সময় মাঝরাত্রি। তো সেক্ষেত্রে বলবো বিবাহের কথাবার্তা বলতে পারেন, অলংকার কেনাকাটা করতে পারেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে নিষিদ্ধ আছে, খেয়াল রেখে চলতে হবে। তৃতীয়া এর পরে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো মাঝরাত্রের পরে তৃতীয়া যেহেতু পড়ছে, রাষ্ট্র সংক্রান্ত কোনো ডিসিশন মেকিংয়ে ভালো ফল পাবেন। নতুন জায়গায় কোনো স্থানান্তর করতে চাইছেন নিজেকে, তাহলে ভালো হবে। বিবাহের কথাবার্তা ভোরবেলা বলবো না, মাঝরাত্রে তো বলা যায় না, কিন্তু পরের দিনকে থেকে যাচ্ছে, অনেকটা সময় পাবেন সকালবেলার দিকটা, তাও আপনারা কাজে লাগাতে পারেন। বিষকুম্ভ যোগ থাকছে আজকের দিনে 7টা 32 পর্যন্ত সময় রাত্রিবেলা, তাই অন্যের উপরে বিজয় হাসিল করার একটা সুযোগ থাকছে আজকের দিনে। শত্রু বিজয়ী হতেই যাচ্ছেন। সম্পত্তি অর্জনের ক্ষেত্রে ভালো হবে। আর্থিক ক্ষেত্রে যদি লেনদেন আপনি সঠিকভাবে করেন তাহলে লাভদায়ক জায়গা তৈরি হবে। প্রীতি যোগের পরে পড়ে যাচ্ছে, ভালো হতে যাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আকৃষ্ট হতে যাচ্ছেন বিপরীত ধর্মী, বিপরীত লিঙ্গের বন্ধুর সঙ্গে, ভালো হবে। জীবনে তৃপ্তি পাবেন, ভালো হতে যাচ্ছে। আর বৈবাহিক জীবনের ক্ষেত্রে আনন্দ লাভ হওয়ার সম্ভাবনা থাকছে, বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে যারা মাঝবয়সী আছেন। তৈতিলকরণ থাকছে 2টো পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। গড়করণ থাকছে এরপরে এবং 1টা 46 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু, কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করতে হয়, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বণিজকরণ এরপরে শুরু হতে যাচ্ছে, তো ব্যবসা বাণিজ্য ধীর গতিতে চললেও লাভদায়ক জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে পূর্ব দিকে দিশাশুল থাকছে, যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। কৃষিকাজ, ক্ষেত খামারের কাজ, মাইনিং সেক্টর, বনজ, জিওলজিক্যাল কাজ, খনিজ দ্রব্যের কাজ, চর্মদ্রব্য, চর্মধাতু দ্রব্য, পুরাতন সামগ্রী, অ্যান্টিক গুডসের ব্যবসা বাণিজ্য করছেন, গভর্নমেন্ট জবে কাজকর্ম করেন, social worker, researcher, scientist, healer এবং মিলিটারি কাজের সঙ্গে যুক্ত আছেন, বক্সার, ফাইটার ভালো ফল দিয়ে যাবে। এছাড়া যারা টিচার, যারা এডুকেটার, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করছেন, স্টোরি টেলার, ন্যারেটর এবং মিউজিক রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, রেকর্ডিং ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, সাউন্ড টেকনোলজি নিয়ে কাজকর্ম করেন, ভালো হবে। টেলিফোন অপারেটর, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা স্মল বা বড় কর্পোরেশনের রিলেটেড কাজকর্ম করেন, নিউজ ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, টক শো চালাচ্ছেন, হোস্ট এবং হোস্টেস, টেলিভিশন বিজনেস নিয়ে কাজকর্ম করছেন, মডার্ন ডে কাউন্সিলর, সাইকোথেরাপিস্ট এবং ফিজিওথেরাপিস্ট ভালো ফল পাবেন। এছাড়া যারা ক্লাব সোসাইটি চালাচ্ছেন, স্পিচ থেরাপিস্ট, বিশেষ করে কাউন্সিলর ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাস্ট্রোলজার, রিলিজিয়াস অ্যাক্টিভিটি নিয়ে কাজকর্ম করেন, পলিটিশিয়ান, বিজনেস স্কিল আছে, ভালো ফল পাবেন আজকের দিনে। ট্রাভেল ইন্ডাস্ট্রি এবং ভালো ফল দিয়ে যাবে। এছাড়া জিওলজিস্ট যদি হয়ে থাকেন, খুব ভালো ফল দিতে যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে 6:36 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 6:36 পর থেকে এখানে পর্যন্ত লেখা হয়ে গেছে, পর হবে এখানেতে পর মানে 6:36 মিনিটের পর থেকে মানে সারাদিন রাতি চলবে। অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা কেন 6:36 সকালবেলা, তারপর থেকে সারা দিন রাতি অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, পুনর্বসুর প্রথম তিন, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:35 থেকে 4:17 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:15 থেকে 12:09 পর্যন্ত। আর অমৃতকাল থাকছে রাত্রিবেলা 8:21 থেকে 9:59 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:56 থেকে 2:50 পর্যন্ত সময়। এছাড়াও আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ থাকছে, ত্রিপুষ্কর যোগ থাকছে 5টা থেকে 6:36 পর্যন্ত অত্যন্ত শুভ। sarvartha siddhi yoga থাকছে 6:36 সকালবেলা থেকে 5টা পর্যন্ত সময়, ভোরবেলা পর্যন্ত, মানে সারা দিন রাতি আপনারা শুভ যোগ পেয়ে যাচ্ছেন আজকের দিনে।
তো সেক্ষেত্রে বলবো দেখুন, ত্রিপুষ্কর যোগ এবং sarvartha siddhi yoga একত্রে যেহেতু থাকছে, ভীষণ ভালো, ভীষণ ভালো। বাই করতে পারেন গোল্ড, ডায়মন্ড, সিলভার জুয়েলারি এবং পারচেস করতে পারেন প্রপার্টি, ভেহিকেলস বা শেয়ার, বন্ড মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন, ইনোগ্রেশন করতে পারেন, অফিস স্টার্ট করতে পারেন, নতুন বিজনেস অফার করতে পারেন, চ্যারিটি বা রিলিজিয়াস জব করতে পারেন, স্টার্ট করতে পারেন নতুন জার্নি, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, জয়নিংয়ের জন্য, জব জয়নিংয়ের জন্য তো অত্যন্ত ভালো। শুভ উদ্যোগ গ্রহণ করলে সেই শুভ উদ্যোগের 3 গুণ রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 3:44 থেকে 6:25 পর্যন্ত সকালবেলা, 7:07 থেকে 6:49 পর্যন্ত রাত্রিবেলা এবং 11:21 রাত্রিবেলা থেকে 1:28 রাত্রিবেলা মাঝরাত্রি এবং 2:53 থেকে 5টা পর্যন্ত সময় রাত্রি, ভোর রাত্রি পর্যন্ত। এছাড়া মহেন্দ্র যোগ সকালবেলা পাচ্ছেন 5টা থেকে 5:53 পর্যন্ত, এছাড়া 9:28 থেকে 12:09 পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, ফাটকা লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 8:21 থেকে 10:02 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 5টা থেকে 5:53 পর্যন্ত। এছাড়া আমি বলবো 6:47 পর্যন্ত, এক পরপর দুবার পড়ে যাচ্ছে। 5টা থেকে 6:47 পর্যন্ত সময়টা একদম বাজে। এই সময় কোনো ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না বা কোনো did sign করতে যাবে না। এবারে রেগুলার যারা কাজকর্ম করতে হয় তাদের এই সময় বেরোতে হয়, একটু আগে বেরোবার চেষ্টা করবেন, 2-5 মিনিট আগে বেরোলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। কালবেলা থাকছে আজকে 5টা থেকে 6:40 পর্যন্ত, অর্থাৎ দুর্মুহূর্তের সময় পেয়ে যাচ্ছে, তাই সতর্কতা একটু বেশি দরকার আছে। আর বিকালবেলা পাচ্ছেন 4:44 থেকে 6:25 পর্যন্ত সময়। বারবেলা থাকছে দুপুরবেলা 1:23 থেকে 3:03 পর্যন্ত। কাল রাত্রি থাকছে 6:25 থেকে 7:44 পর্যন্ত সময় এবং এটা হচ্ছে আপনার সন্ধ্যার পরে পরেই পড়ে যাচ্ছে এবং মাঝরাত্রে পরে ভোর রাত্রিতে পড়ছে 3:41 থেকে ভোরবেলা 5টা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।